রহমান রহিম। আজকে আমি একটা কক মুরগি নিয়েছি। তো কক মুরগিটাকে দুই ভাগে ভাগ করেছি। তো দেখুন, যেহেতু পণ্যর অনেক দাম বেড়েছে সব দিক থেকেই, তো হিসাব করে চলাটাই ভালো। হয়তো কিছুদিন আগে হলেও আমি এই মাংসগুলোকে ইয়া করে রান্না করতাম, মানে পুরো মুরগিটাই রান্না করতাম। আজকে বহুদিন পরে মনে হলো যে না, হাফ রেখে দিই, তারপর মুরগিটা বড় ছিল। তো আমি রান্না করব হচ্ছে নতুন পেঁয়াজ দিয়ে। নতুন পেঁয়াজ দিয়ে রান্না করে দেখি এরকম ডাঁটা সহ কেমন হয়। তো আগের দিনে যেহেতু কড়াইতে রান্না করেছি, দেখেন কড়াইটা পুড়ে কি হয়েছে। তো যাই হোক, সে পোড়া কড়াইতে রান্না করছি। প্রথমত তেল দিয়েছি, তেলের পরে আমি দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলো ভেজে একটা ঘ্রাণ হবে। হালকা একটু পানি থাকলে এমন চিটচিট করে ফুটে, তো তখন একটু লবণ দিয়ে দিলে ওই পানি ফোটাটা বন্ধ হয়ে যায়। দেখেন লবণ তো দিতেই হবে, তো একটু আগে আগে দিলে বেটার হয়। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আজকে অনেক ঝাল ঝাল করে কষা মাংস রান্না করব। একটু ভাজা হওয়ার অপেক্ষায় থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ওখান দিয়ে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। আমি দেখেন এখানে আদা বাটা আর রসুন বাটা। রসুনটা হচ্ছে গ্রিন কালার, যেহেতু পাটার মধ্যে আমি, আপনারা তো অনেকেই জানেন যারা আমার রেগুলার, পাটার মধ্যে আমি ধনে পাতা পেশিয়েছিলাম, তো সেইখান থেকেই এটা রঙটা একটু সবুজ সবুজ হয়ে গিয়েছে। ওর পাশাপাশি মশলাটা বেটেছি। ভাবলাম ধনিয়া পাতার ফ্লেভারটা হলে তেমন একটা খারাপ লাগবে না। পেঁয়াজগুলো গোল গোল করে কেটেছিলাম, তো যাই হোক একটু হালকা কাঁচা গন্ধ পেঁয়াজের যেটা থাকে সেটা কমেছে। তো এখন আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা হচ্ছে, দেখেছেন কত সুন্দর গ্রিন কালার হয়েছে। তো মুরগির মধ্যে একটু রসুন বাটাটা বেশি লাগে, আদা বাটাটা কম লাগে, তাই একটু রসুন বাটা একটু দিলাম। পেঁয়াজ ভাজার সাথে আমার আদা রসুনগুলো সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। তো আমি এখানে যে আমার গরম মশলাগুলো আছে এগুলো আমি উঠিয়ে, ঘ্রাণ আসছে, তো এগুলো উঠিয়ে এগুলোকে ইয়া করব, বেটে নেব। এগুলো আমি বেটে আবার দিব তরকারির মধ্যে।
তো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। বেটে দিলে হয় কি জিনিসটা মানে পুরো মশলাটাই খাওয়া হয়ে যায়, আর আস্ত দিলে তো আর কেউ খায় না। আর দারচিনিটা বেটে দিলে হয় তরকারিটা কালো হয়ে যায়, এর জন্য আমি দারচিনিগুলো বাটবো না, আমি এলাচ বেটে দেব। খুঁজছি দেখি দুই একটা আছে কিনা সাইডে, না আর নেই। তো এগুলো এখন আমি এই কয়টায় আমি বাটার জন্য চলে যাব। দিয়ে দিব হচ্ছে জৈতিক আর পোস্তদানা, এই দুটোকেও বেটে দেব। এখান দিয়ে আমি এগুলো নাড়ছি এক হাতে, আর ওখান দিয়ে ওটাকে বাটা হচ্ছে জৈতিক, পোস্তদানা আর হচ্ছে যে আমি এলাচগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো, তিনটা উপকরণ আমি একসাথ করে দিয়ে দেব। আমার হচ্ছে একটু মশলাটা মানে একটু ঝোল লাগবে, যদি ঝোল করতে হয় তাহলে বাদামও দেওয়া যায়। বাদাম বেটে দিলেও একটু মানে ঘনত্ব একটা ঝোল হয়। এখন দিয়ে দেব আমি এক টেবিল চামচ জিরার গুঁড়ো আর দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, আর হলুদের গুঁড়ো দিব, তবে অল্প। হলুদের গুঁড়ো হচ্ছে কি বেশি হলে খাওয়া যায় না, একটু গন্ধটা বাজে লাগে, আর অল্প দিলে খাওয়া যায়। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। অনেক সুন্দর একটা কালার চলে আসছে আমার মশলাটা। কিছুক্ষণের মধ্যেই আমি মুরগিটা দিয়ে দেব। মাংসটা কষানোর জন্য আমি এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা কষিয়ে নেব সুন্দর করে।
মুরগির চামড়া সহ নিয়েছি, ডিম, চামড়া। মুরগিটা দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে সেই মশলা বাটা, জৈতিক আর হচ্ছে পোস্তদানা আর এলাচ বাটা দিয়ে আমি ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেব। আমার ডিমের এটা খেতে ভালো লাগে আমার কাছে, কার কার কাছে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবেই পুরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কষাতে হবে। পানি দিব না, এই কষানো মাংসটাই আমরা খাবো। আমি আজকে অন্যরকম করে মুরগিটাকে রান্না করব। তো এই শালগমগুলো সুন্দর করে কাটিং করে দেব, কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আসুন দেখা যাক। তো মুরগিটা কষাতে কষাতে দেখুন কত সুন্দর করে পানি চলে আসছে, মুরগিরই পানি। মাংসের পানি দিয়ে মাংস রান্নাটা যে কত টেস্টি হয়। জালটা কমিয়ে দিলেই ওর গা থেকে পানি বের হয়। তো যাই হোক, আমি আজকে যেহেতু শালগম দিয়ে মুরগিটা রান্না করব, এই তো আমার সেই শালগমগুলো আমি কাটিং করে নিয়েছি বড় বড় করে। এটা আমি এখন মুরগিতে দিয়ে দেব। মুরগিটাও শক্ত, আমার শালগমগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমরা যেরকম বেবি কর্ন খাই, এটা হচ্ছে বেবি শালগম, ছোট ছোট। তো আমার শালগমটা দেখে খুবই ভালো লাগছে। একটা শালগম দুই পিস করছি, কত ছোট। শালগম দেওয়াতে হয়েছে কি, কড়াইতে আর জায়গা নিচ্ছে না, কড়াইটা ছোট হয়ে গিয়েছে, মনে হয় চেঞ্জ করতে হবে, একটু বড় সাইজে দিতে হবে। তো যা একটু চেঞ্জ করে নিচ্ছি হাঁড়িটাকে। ভেবেছিলাম মুরগির পানি দিয়ে রান্না করব, কিন্তু হাঁড়ি যেহেতু চেঞ্জ করতে হয়েছে, অন্য হাঁড়িতে নিলে তো হাঁড়িটা খোলায় একটু পানি দিতে হচ্ছে।